তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে সূরা ফাতিহা কোথায় নাজিল হয় বা সূরা ফাতিহা কি, মানে এটা বলতে পারে যে সূরা ফাতিহা কোথায় নাজিল হয়, এবং করতে পারে আরেকটা আরেকবার করতে পারে সূরা ফাতিহা অবতীর্ণ হয় কোথায়, অবতীর্ণ হয় কোথায়, সূরা ফাতিহা কি। তো এইভাবে সূরা ফাতিহা কি এইভাবে করতে পারে আর কি। তো সূরা ফাতিহা কোথায় নাজিল হয়, তো প্রথম যেটা প্রশ্ন হলো সূরা ফাতিহা কোথায় নাজিল হয়। নাজিল সম্পর্কে কিন্তু আমরা সবথেকে বেশি পরিচিত, মানে কোরআন কোরআন মজিদ তো সম্পূর্ণ নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন ওইখানে যে সময় নাজিল হয়েছে ওই জায়গার নামই কিন্তু ওই জায়গায় কিন্তু নাজিল হয়েছে। যেমন যখন মদিনায় ছিল তখন যে সূরাটি নাজিল হয়েছে তখন কিন্তু ওই সূরাটা ওইখানে নাজিল হয়েছে, ওই জায়গার নামটা ওই ওইটা হবে, ওইটা ওই জায়গাটার নাম হবে। আর যদি মক্কায়ও হয় তাহলে ওইটা মক্কি সূরা, এবং মদিনায় হলে মদিনা সূরা। তো এই সূরা ফাতিহা এটা কোথায় নাজিল হয়েছে তো এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আর অনেকেই বলতে পারো আমি খাতায় তো লিখে নিয়েছি, তো এটা আমি কোথায় পাইলাম? তো এটা আমি প্রথমে সার্চ করেছি গুগলে, তারপর ওখানে একটা ওয়েবসাইটে দেখছি, তারপর আমার এটা মনে হয়েছে সূরা ফাতিহাটা যে মক্কি সূরাই হবে প্রথমে আমার মনে হয়েছিল, কারণ ওইটা হইলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনের প্রথম দিক কিন্তু মক্কায় ছিলেন, এবং শেষের দিকে যে সূরাগুলো অবতীর্ণ মানে নাজিল হয়েছে ওইগুলো হয়েছে মদিনায়। এই জন্য আর কি আমার আগে থেকেই মানে একটা ই হয়েছিল যে মক্কি মক্কি সূরাই হবে। তো তাও তোমরা অনেক জায়গায় যাচাই করে নিবে আরো। তো এটা ওই আমার ছিল যে মক্কি সূরাই হবে হয়তো। তো এবং আমি গুগলে তারপর আমার প্রথমে মনে হলো তো মক্কি সূরা হবে, তারপর গুগলে সার্চ করলাম, তারপর অনেকগুলো ওয়েব ওয়েবসাইটে দিয়ে গেছি। তো তোমরা আরও যাচাই করে নিবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি তো বলেই দিলাম আমি কোথায় কোথায় দেখে ভিডিওটা করলাম। তো আমি কিন্তু ইসলাম সম্পর্কে কোনো ভুল তথ্য ছড়াইতে চাই না বা ছড়াবো না ইনশাআল্লাহ। তো যদি ভুল হয়ে যায় আর কি, তো তোমরা মানে ভুল হবে কেন, ভুল তোমরা তোমাদের আমি আরও ভিডিও দেখার জন্য ই করে নিতে বলছি, এবং হুজুর রয়েছে যারা তাদের কাছ থেকে তোমরা জেনে নিতে পারো। তো তোমাদের সব থেকেই হলো হুজুর রয়েছে তোমাদের গ্রামে এলাকায় যে হুজুরটা রয়েছে তাদের কাছে যে জিজ্ঞাসা করবে। আর আমি যেহেতু মক্কি সূরা বলে দিলাম, তো তোমাদের যদি অন্য কোনো কথা বলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ইটা বলছে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকে ভিডিও বন্ধু।